দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ডিসেম্বর নাগাদ দুর্যোগ প্রবণ তেরো জেলার দেড় কোটির বেশি মানুষ খাদ্য সংকটে পড়বে, আশঙ্কা জাতিসংঘের। খাদ্য উৎপাদন বাড়ানোর তাগিদ বিশেষজ্ঞদের। অর্থবছরের প্রথম চার মাসে রাজস্ব আদায়ে সতেরো হাজার কোটি টাকার বেশি ঘাটতি, স্থবির ব্যবসা বাণিজ্য ও উচ্চাভিলাষী লক্ষ্যের ফল বলছেন বিশ্লেষকরা। চট্টগ্রাম বন্দর পরিচালনার ভার বিদেশিদের হাতে দেয়া নিয়ে বাড়ছে উত্তেজনা, দীর্ঘমেয়াদী চুক্তিতে ক্ষুণ্ণ হবে দেশের স্বার্থ বলছেন ব্যবহারকারীরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
December নাগাদ খাদ্য সংকটে পড়তে পারে দেশের দুর্যোগ প্রবণ তেরো জেলার এক কোটি ষাট লাখ মানুষ, আর চরম অপুষ্টির সম্মুখীন হতে যাচ্ছে ষাট লাখ শিশুও। সম্প্রতি এমন প্রতিবেদন প্রকাশ করেছে খাদ্য মন্ত্রণালয়ের খাদ্য পরিকল্পনা ও পরিধারণ ইউনিট এবং জাতিসংঘের তিন সংস্থা। সংস্থাগুলোর মতে বছরের বন্যা, মানুষের আয় কমা, খাদ্য মূল্যস্ফীতি আর রোহিঙ্গা জনগোষ্ঠীর আন্তর্জাতিক সহায়তা হ্রাসের ফলে এমন অবস্থার সৃষ্টি হতে পারে। পরিস্থিতি এড়াতে আসছে বছরগুলোতে সার্বিক খাদ্য উৎপাদন বৃদ্ধি অব্যাহত রাখার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
নেসার উদ্দিনের বাস পার্বত্য জেলা বান্দরবানে। পরিবারের আর্থিক অনটনের কারণে বেশিদূর পড়ালেখার সুযোগ হয়নি তার। তাই তো বেছে নিয়েছেন বাবার পেশা কৃষি। উচ্চমূল্যের বাজারে কৃষি থেকে যতটুকু আয় আসে তাই দিয়ে টেনে টুনে চলে স্ত্রী সন্তান সহ পাঁচজনের সংসার। ফলে পূরণ হয় না পরিবারের প্রয়োজনীয় খাদ্য চাহিদা।
আগে যে মনে করেন যে বিভিন্ন মাছ মাংস বা বিভিন্ন জিনিসগুলোর দাম কম ছিল, তো তখন আমরা ক্ষেত খামার বিক্রি করে বা কোনো রকম ভালো ভালো মন্দ একটা খাওয়া হইতো। কিন্তু আগের মতো তো এখন হয় না, কারণ এখন দামও বেশি আর আমাদের আয়ও কমে গেছে। কোনো রকম টেনে টেনে কোনো রকম সংসার চালাতে হয় আর কি।
শুধু নেসার উদ্দিন নয়, খাদ্য মন্ত্রণালয় ও জাতিসংঘের যৌথ প্রতিবেদনে বলা হয়েছে, বান্দরবান, রাঙ্গামাটি, সাতক্ষীরা সহ দেশের দুর্যোগ প্রবণ তেরো জেলার এক কোটি ষাট লাখ মানুষ বড় ধরনের খাদ্য সংকটে পড়তে যাচ্ছে ডিসেম্বর নাগাদ। এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা হতে পারে কক্সবাজারে। গবেষণায় বলা হয়েছে, জেলার উখিয়া আর টেকনাফে ত্রিশ শতাংশ মানুষ এবং কক্সবাজার ও ভাসানচরে থাকা রোহিঙ্গা জনগোষ্ঠীর চল্লিশ শতাংশ এই সংকটের মুখে পড়তে যাচ্ছে।
রোহিঙ্গাদের কথা বলা হয়েছে, তাদের বোধহয় আন্তর্জাতিক খাদ্য সাহায্যের যে প্রবাহটা ছিল সেটা বোধহয় কিছুটা স্তিমিত হয়েছে। এবং সবার উপরে যে ঘটনাটা ঘটছে সেটা হলো খাদ্য মূল্যস্ফীতি খুব দ্রুত গতিতে বেড়ে যাওয়ার ফলে প্রকৃত আয়টা কিন্তু আসলেই কমে গেছে।
ন্যাচারাল ফ্লো অফ মানিটা কমে গেছে। এর কারণে যেটা হয়েছে যে আপনার নিম্ন আয়ের মানুষের আয় অনেকেরই কমে গেছে, আনএমপ্লয়মেন্ট বেড়েছে, ইনকাম কমে যাচ্ছে, পারচেজিং পাওয়ার কমে যাওয়ার কারণে কিন্তু সে দারিদ্র্য সীমায় চলে যাচ্ছে।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, এরই মধ্যে চলতি জানুয়ারি থেকে দুর্যোগ প্রবণ আঠারো জেলার ষোলো লাখ শিশু, এক লাখ সতেরো হাজার অন্তঃসত্ত্বা ও নতুন মা তীব্র অপুষ্টিতে ভুগছে। বিশ্লেষকরা বলছেন, অপুষ্টির দীর্ঘমেয়াদী প্রভাব মোকাবেলায় দরকার কর্মসংস্থান ও খাদ্য উৎপাদন বৃদ্ধি।
যে এরিয়াগুলোকে আমরা আইডেন্টিফাই করা হয়েছে ওই জায়গায় ওপেন মার্কেট সেল বা ফুড সেফটি বাস্কেটের প্রোগ্রামগুলোকে একটু জোরদার করতে হবে আর সামনের একটি মাস বিশেষ করে, যাতে করে কোনো মানে খাদ্য সংকটে যাতে না পড়ে এলাকার মানুষ।
আমি মনে করি কয়েকটা জায়গাতে আমাদের নজর দিতে হবে। একটা জায়গা হচ্ছে যে সমগ্র দেশেরই খাদ্য উৎপাদনের বৃদ্ধির যে একটা গতিময়তা সৃষ্টি হয়েছে এবং এই খাদ্যের বৈচিত্র্যকরণে এই ধারাটা আমাদের অব্যাহত রাখতে হবে এবং এর জন্য আমাদের বর্ধিত হারে বিনিয়োগ বাড়িয়ে যেতে হবে। এবং বিনিয়োগটা কেবল সরকারি পর্যায়ে হবে না, বেসরকারি পর্যায়ে যে বিনিয়োগটা হচ্ছে তাদেরকেও আমাদের উৎসাহিত করে যেতে হবে।
রোহিঙ্গা ক্যাম্প ও দেশের ছত্রিশ জেলার নয় কোটি ছেষট্টি লাখ মানুষের খাদ্য নিরাপত্তা ও পুষ্টির অবস্থা বিশ্লেষণ করে খাদ্য মন্ত্রণালয়ের পরিকল্পনা ও পরিধান ইউনিট এবং জাতিসংঘ সংস্থা ইউনিসেফ, এফএও, ডাব্লিউএফপি মিলে সম্প্রতি এ প্রতিবেদন প্রকাশ করে।
Une occasion unique.
Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি অর্থবছরের প্রথম চার মাসে রাজস্ব আদায়ে ঘাটতি হয়েছে প্রায় সতেরো হাজার কোটি টাকা। সবচেয়ে বেশি ঘাটতি হয়েছে আয়কর খাতে। জাতীয় রাজস্ব বোর্ডের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, ব্যবসা বাণিজ্যের মন্থর গতি ও উচ্চাভিলাষী লক্ষ্যের কারণে এমন অবস্থার সৃষ্টি হয়েছে। আদায় এমন ঘাটতি বাড়াতে পারে সরকারের ধারের প্রবণতা, শঙ্কা বিশ্লেষকদের। সরকারের যাবতীয় ব্যয় নির্বাহের অন্যতম উৎস রাজস্ব আহরণ। জাতীয় রাজস্ব বোর্ডের সবশেষ হিসেবে অর্থবছরের প্রথম চার মাসে অর্থাৎ জুলাই থেকে অক্টোবরে রাজস্ব এসেছে এক লাখ উনিশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা। গত বছর একই সময়ে যা ছিল এক লাখ তিন হাজার কোটি টাকা। সে হিসেবে বছরের ব্যবধানে প্রবৃদ্ধি হয়েছে সাড়ে পনেরো শতাংশ। তবে এই চার মাসে শুল্ক কর থেকে রাজস্ব আদায়ের লক্ষ্য ছিল এক লাখ ছত্রিশ হাজার কোটি টাকা। সে হিসেবে ঘাটতি হয়েছে সতেরো হাজার কোটি টাকার বেশি।
এই যে রাজস্ব আদায়ের যে লক্ষ্যমাত্রা যখন ধার্য করা হয়, এইটা অর্জনের জন্য কি কৌশল ব্যবহার করা হবে, কিভাবে এটা অর্জিত হবে, এই ধরনের ডিটেইল কোনো প্ল্যানটা সঠিকভাবে ওয়ার্কআউট করা হয় না। যার ফলে হয় কি, লক্ষ্যমাত্রাটা থাকে একদিকে আর বাস্তবতা থাকে আরেকদিকে, ফলে এই ঘাটতিগুলো দেখা যায়। এটা প্রতি বছরই হয়।
অর্থবছরের প্রথম চার মাসে রাজস্ব আদায়ে যত ঘাটতি হয়েছে তার অর্ধেকই হয়েছে আয়কর খাতে। সাতচল্লিশ হাজার তেতাল্লিশ কোটি লক্ষ্যের বিপরীতে নয় হাজার কোটি টাকাই আদায় হয়নি। তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে আমদানি খাত। সাড়ে একচল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্যমাত্রার মধ্যে উঠে এসেছে চৌত্রিশ হাজার কোটির মতো। এই সময় ভ্যাট আদায় হয়েছে লক্ষ্যের চেয়ে এক হাজার দুইশো উনসত্তর কোটি টাকা কম।
সরকারের তো ব্যয় মেটানোর জন্য তাহলে অন্য কোনো খাত থেকে তাদেরকে রেভিনিউ আর্ন করতে হবে, যেমন বেশি করে হয়তো বরোয়িং করতে হবে। ফরেন বরোয়িং খুব একটা তো এখন আসবে না, সরকারকে অভ্যন্তরীণ ঋণের উপরে বেশি নির্ভর করতে হবে।
এনবিআর এর কাছেও এক কোটি মানুষের বেশি যে টিআইএন দাঁড়িয়ে আছে, কিন্তু প্রকৃতপক্ষে সাবমিশন কত করা হয় তিরিশ থেকে বত্রিশ লাখ। তার মানে হচ্ছে আমাদের এই মানুষগুলা যোগ্য ট্যাক্স দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই তাদেরকে ট্যাক্স নেটের মধ্যে রেগুলারাইজ করতে পারছে না। সেটা কিন্তু এনবিআর এর ব্যর্থতা। যদি এনবিআর এই জায়গাটা করতে পারতো, নেট সম্প্রসারণ করতে পারতো, তাহলে কিন্তু যে বাজেট বাংলাদেশে ধরা হয় সেই বাজেটের চেয়ে ডাবল বাজেট দেওয়া সম্ভব, আপনি যদি জিডিপির সাথে ট্যাক্স রেশিওর তুলনা করেন।
চলতি বছর জাতীয় রাজস্ব বোর্ডকে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে। Raihan Shovon, business report, Maasranga television. Chattogram বন্দরের এনসিটি পরিচালনার ভার বিদেশি অপারেটরদেরকে দেয়া নিয়ে চট্টগ্রাম সহ দেশব্যাপী উত্তেজনা বেড়েই চলছে। চুক্তিতে কি আছে তা নিয়ে শঙ্কিত বন্দর ব্যবহারকারীরা। এ নিয়ে রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদিকের রিপোর্ট।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় ডিপি ওয়ার্ল্ডের আগ্রহ নতুন নয়। দুই হাজার বিশ সালে এনসিটির দায়িত্ব নিতে প্রায় এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছিল প্রতিষ্ঠানটি। বন্দর সহ যার সাথে যুক্ত চট্টগ্রাম ঢাকা রেল নেটওয়ার্ক সহ বেশ কিছু অবকাঠামো নির্মাণ। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে একই প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে শুধু এনসিটি পরিচালনার দায়িত্ব দিতে আগ্রহ প্রকাশ করছে অন্তর্বর্তী সরকার।
আপনারা দেখেন না, এটাতে কোনো দেশীয় অপারেটর সাধ্য আছে বলেন? এবং আপনি আন্তর্জাতিক করবেন না আপনার পোর্টকে, আপনি কি নিজের মধ্যে ঘরের মধ্যে রেখে দেবেন নাকি?
এতে দেশের স্বার্থ কতটুকু সংরক্ষিত হচ্ছে এমন প্রশ্ন তুলছেন বন্দর বিশেষজ্ঞরা।
কিন্তু তাদের প্রপোজালে ছিল আগে, যখন তারা প্রপোজাল দিয়েছিল তখন এই ঢাকা চিটাগং করিডোর ডেভেলপমেন্টের কথা বলেছিল। তারা রোড রোডের করিডোর ডেভেলপ করবে, ট্রেনের করবে, পুবাইল থেকে ধীরাশ্রম পর্যন্ত একটা লুপ লাইন এগারো মিটার কিলোমিটার করবে। এগুলো করে তারপরে তারা এই এই এটা করবে, এনসিটিটা নেবে। এখন তো দেখা যাচ্ছে শুধু এনসিটিটা আমরা দিচ্ছি তাদেরকে, এবং এনসিটির পরে আর কোনো অন্য কোনো কিছু হচ্ছে না। তার মানে দেহের সমস্ত রক্ত মুখের মধ্যে নিয়ে এসে বলছি মুখটা অনেক লাল, পুরো বডিটা একই রকম থাকলো।
চুক্তির বিষয় গোপনীয় থাকায় ডিপি ওয়ার্ল্ডের আগের দেয়া প্রস্তাব এখনও আছে কিনা বা দেশের স্বার্থের কতটুকু রক্ষা হলো তা স্পষ্ট নয়। অস্বচ্ছ প্রক্রিয়ায় তাড়াহুড়ো করে দীর্ঘমেয়াদী চুক্তি দেশের জন্য ক্ষতির কারণ হতে পারে এমন শঙ্কা বন্দর ব্যবহারকারীদের।
এখনও আমরা ঠিক বুঝতে পারছি না যে এর মধ্যে কোন বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে, কোনগুলোকে গুরুত্ব কম দেওয়া হয়েছে বা গুরুত্ব নাই, সেই বিষয়গুলোকে আমরা জানতে পারিনি। তো ভবিষ্যতে হয়তো এটি যখন আপনার ওপেন হয়ে যাবে চুক্তির শর্তগুলো, তখন আমরা হয়তো জানতে পারবো।
জনগণে যদি এটা জানতে চায়, সরকার উচিত তো এটা জানিয়ে দেওয়া, কারণ সরকার তো যে চুক্তিটা করেছে এটা সরকার তো জানে। তাহলে নন ডিসক্লোজার ইয়ে যদি থাকে তাদের সাথে এটা আলাপ করে অন্তত এই অংশটা যদি পাবলিকের কাছে প্রকাশ করা হয়, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়।
এদিকে এনসিটি সহ বন্দরের কোনো স্থাপনা বিদেশি অপারেটরকে দেওয়ার বিরোধিতা করে ধারাবাহিক কর্মসূচি পালন করছে বন্দর ব্যবহারকারী ও শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ।
আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে একটা পর্যন্ত চট্টগ্রাম বন্দরে এন্ট্রি পয়েন্ট যেগুলো আছে, আগ্রাবাদ, বড়পুল এবং মাইলের মাথা, তিনটে জায়গায় অবরোধ হবে। দশটা থেকে একটা পর্যন্ত অবরোধ হবে।
এনসিটি পরিচালনার চুক্তি প্রক্রিয়া মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্থগিত রাখার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত।
Nazmul Sadeki, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
দেশের সিরামিক পণ্যের চাহিদার পঁচাশি ভাগ পূরণ করে স্থানীয় উৎপাদকরা। বছরে এ খাতে বিক্রি হয় আট হাজার কোটি টাকার সামগ্রী। আর বিগত এক দশকে প্রবৃদ্ধি ছাড়িয়েছে দেড়শো শতাংশ। রোববার রাজধানীতে সিরামিক এক্সপো নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব জানান এ খাতের ব্যবসায়ীরা। বলেন, গ্যাস সংকট দূরীকরণ ও সম্পূরক শুল্ক কমালে সিরামিক্সের রপ্তানি বিলিয়ন ডলারে নেওয়া সম্ভব।
টয়লেট সামগ্রী, টাইলস, থালাবাসন ও অন্যান্য সামগ্রী নিয়ে সাত দশক আগে শুরু হওয়া সিরামিক খাতে এখন কোম্পানির সংখ্যা সত্তরটিরও বেশি। এতে বিনিয়োগ রয়েছে অন্তত তেরো হাজার কোটি টাকা। সংবাদ সম্মেলনে আয়োজকরা বলেন, গত এক দশকে সিরামিক খাতের প্রবৃদ্ধি একশো পঞ্চাশ শতাংশ ছাড়িয়েছে। দেশে এখন বছরে সিরামিকের বাজার আট হাজার কোটি টাকা, যার পঁচাশি ভাগ পূরণ করে স্থানীয় উৎপাদকেরা, বাকি পনেরো ভাগ পণ্য আমদানি হয়।
বর্তমান চ্যালেঞ্জ এখনো রয়ে গেছে। পঁচাশি পার্সেন্টের মতো আমরা চাহিদা পূরণ করতে পারতেছি। বাংলাদেশের চাহিদা যে আছে সেটা আমরা পূরণ করতে পারছি। এখন কাউকে কোনো কিছু ইম্পোর্ট করতে হবে না। এটা একদম আমদানি বিকল্প শিল্প হিসাবে অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। এটা এখন ভবিষ্যৎ হচ্ছে এক্সপোর্ট করতে হবে, অথবা দেশে আপনি চাহিদা বাড়াতে হবে। দেশে চাহিদা বাড়াতে গেলে আপনাকে সরকারকে যে ট্যাক্সের উপরে, করের উপরে কর নিচ্ছে সেটা দিকে দৃষ্টি দিতে হবে।
সিরামিকে বৈশ্বিক বাজারে শক্ত অবস্থানে চীন ও ভারত, অথচ বাংলাদেশের অবস্থান তলানিতে। বছরে সিরামিক পণ্য রপ্তানি হয় সাড়ে পাঁচশো কোটি টাকা। ব্যবসায়ীরা বলছেন, সিরামিকের কাঁচামাল আমদানিতে পাঁচ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক দিতে হয়, যা অত্যন্ত বেশি। গ্যাস সংকট দূর ও সম্পূরক শুল্ক কমালে এ খাতের রপ্তানি বিলিয়ন ডলারে নেওয়া সম্ভব, বলছেন তারা।
গ্যাসের স্বল্পতা, এটা একটা বড় চ্যালেঞ্জ। আর ব্যাংকে এখন পর্যন্ত কোনো নতুন ঋণ দিচ্ছে না। সমগ্রভাবে বাংলাদেশের অর্থনীতি গতি স্লো হয়ে গিয়েছে।
এটা একটা নতুন চ্যালেঞ্জ হিসাবে আমরা দেখছি। ওনারা বলছেন এই যেটা পঁচিশ পার্সেন্ট আছে, ওনারা বলছে এটা অন্য কোনো প্রজেক্টে ব্যবহার করা হয়ে যাবে অথবা এটা আপনারা মার্কেটে বিক্রি হয়ে যাবে। সিরামিকের কোনো কোনো র মানে র মেটেরিয়াল সিরামিক ছাড়া অন্য কোনো কাজই ব্যবহার হবে না।
দেশের সিরামিক কারখানাগুলোতে সরাসরি কাজ করে ষাট হাজার মানুষ। আগামী সাতাইশ থেকে তিরিশ ডিসেম্বর বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটিতে হবে ceramic expo. Ekramul Islam Khan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সপ্তাহের প্রথম কার্যদিবসের ডিএসইএক্স সূচক ছেচল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার নয়শো পনেরোতে। হাত বদল হয়েছে তিনশো পঁচাশি কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো পঞ্চাশটির, কমেছে চুরাশিটির, আর অপরিবর্তিত আছে সাতচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে চার হাজার নয়শো পনেরো দশমিক সাত পাঁচ পয়েন্টে, যা গত বৃহস্পতিবার থেকে ছেচল্লিশ দশমিক সাত তিন পয়েন্টস বেশি। আজ টার্নওভার ওয়াইজ মার্কেটে নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা গেছে, যা গত বৃহস্পতিবারের তুলনায় থার্টিন পয়েন্ট ফোর পার্সেন্ট কম। উল্লেখ্য, আজকের সেশনে লার্জ ক্যাপ সেক্টরে পজিটিভ পারফরমেন্স লক্ষ্য করা গেছে, যার মধ্যে হাইয়েস্ট গেইন হয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে, followed by bank and fuel and power. Turnover wise top সেক্টরগুলো ছিল যথাক্রমে engineering, followed by fuel and power and textile. আজকের সর্বাধিক ট্রেডেড স্টকগুলো ছিল Eastern Lubricants Blenders P L C, Anwar Galvanizing Limited and Tofika Foods and Lovello Ice Cream P L C.
জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ থার্টিতে অবশেষে সর্বসম্মতিক্রমে একটি চুক্তি হয়েছে। বৈশ্বিক উষ্ণতার প্রভাব মোকাবেলায় দরিদ্র দেশগুলোর জন্য অর্থ সহায়তা বাড়ানোর কথা বলা হলেও জীবাশ্ম জ্বালানি নিয়ে উল্লেখ নেই চুক্তিতে।
জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ থার্টিতে সর্বসম্মতিক্রমে একটি সমঝোতা চুক্তি হয়েছে। শনিবার ব্রাজিলের বেলেম শহরে সই হওয়া এই চুক্তিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাব মোকাবিলায় দরিদ্র দেশগুলোর জন্য অর্থ সহায়তা বাড়ানোর কথা বলা হয়েছে। তবে বৈশ্বিক উষ্ণতা বাড়ানোর মূল চালিকা শক্তি জীবাশ্ম জ্বালানি নিয়ে সরাসরি কোনো কিছুই বলা হয়নি। কপ থার্টির নির্ধারিত সময়ে চুক্তি করা সম্ভব না হওয়ায় আলোচনা বর্ধিত সময়ে গড়ালে সম্মেলন শেষ হয় শনিবার। টানা বারো ঘন্টার দর কষাকষির পর চুক্তির ঘোষণা আসে। জলবায়ু পরিবর্তনের কারণে ভুক্তভোগী আশিটির বেশি দেশ ও অঞ্চল এবারে চুক্তিতে জ্বালানি তেল, কয়লা ও গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি নিয়ে স্পষ্ট রূপরেখা চেয়েছিল। যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন এই দাবির পক্ষে থাকলেও শীর্ষ জীবাশ্ম জ্বালানি উত্তোলন ও রপ্তানিকারক দেশগুলো সম্মেলনের শুরু থেকেই এর বিরোধিতা করে।
এমন সময় এ সম্মেলন হলো যখন বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির পরিমাণ প্রাক শিল্পায়ন যুগের তুলনায় এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আটকে রাখার লক্ষ্যমাত্রা ব্যর্থ হতে চলেছে বলে আশঙ্কা প্রকাশ করেছে জাতিসংঘ। ব্রাজিলের আশা, চুক্তি হওয়ায় জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় ভবিষ্যতে বৈশ্বিক পর্যায়ে ঐক্যবদ্ধভাবে কাজ করা সম্ভব হবে। কিন্তু এবারের সম্মেলনে যুক্তরাষ্ট্র প্রতিনিধি না পাঠানোর কারণে ব্রাজিলের এই আশাবাদ নিয়ে সংশয় দেখা দিয়েছে। তবে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় উন্নয়নশীল দেশগুলোর জন্য তহবিল বাড়ানোর ঘোষণা কপ থার্টির সবচেয়ে বড় অর্জন। উন্নয়নশীল দেশগুলোর জন্য আর্থিক সহায়তা ধনী দেশগুলোকে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তিন গুণ বাড়াতে বলা হয়েছে। তবে বাধ্যতামূলক নয় এমন একটা চুক্তি কতটা কার্যকর হবে তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। চুক্তি অনুযায়ী উন্নয়নশীল দেশগুলো এক বছরে বারো হাজার কোটি ডলার পাবে। ধনী দেশগুলো জলবায়ু সংকট মোকাবিলায় উন্নয়নশীল দেশগুলোর জন্য গত বছর ত্রিশ হাজার কোটি ডলার দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিল তা থেকেই এই তহবিল আসবে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।